বৃন্দ সচেতন ছাত্র সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ আমরা এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে একত্রিত হয়েছি তবলিক জামাত মুসলিম উম্মার ঐক্যের প্রতীক এবং সারা বিশ্বে ইসলামী দাওয়া কার্যক্রমের অন্যতম মাধ্যম আমরা লক্ষ্য করছি যে সাম্প্রতিক বছরগুলোতে তবলিজ জামাতের অভ্যন্তরীণ বিভেদ সংকট নিয়েছে যার ফলশ্রুতিতে তবলিফ জামাতে প্রাণহানির মতো দুঃখজনক ঘটনা ঘটছে যা দেশের সার্বিকতা শান্তি শৃঙ্খলার জন্য হুমকি করেছে এই পরিস্থিতিতে দেশের সার্বিক তবলিফ জামাতের ক্ষতি করছে না বরং বৃহত্তর মুসলিম সমাজের ঐতিহ্যের সত্যকে উষ্ঠবিদ্ধ করছে আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি যে সবলিক জামাতের বিদ্যমান পক্ষের মধ্যে এক পক্ষ পরম বৈষম্যের শিকার করছে তাই আজকে আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে সে বৈষম্যের চিত্র তুলে ধরতে চাই এবং সমাধানের সম্মিলিত প্রতিষ্ঠার আহ্বান জানাই বৈষম্য চিত্রগুলো বলা হচ্ছে এক নম্বর প্রধান মুরব্বীদের আগমনের বৈষম্য পুরাই নিজামের প্রধান মুরব্বীরা ভারত ও পাকিস্তানে থেকে নির্বিঘ্নে আসতে পারে অথচ বিশ্ব মার্জাদ নিজামুদ্দিন অনুসারীদের মূল ধারা তাবলিক মাওলানা সাহ সাহাবের অনুসারীদের সর্বোচ্চ মুরব্বী বিশ্ব আমির মাওলানা সাহ সাহাব বারবার বাধার সম্মুখীন হচ্ছে এবং আসতে পারছে না দুই নম্বর পয়েন্ট কাকরাইল মসজিদ ব্যবহারের বৈষম্য কাকরাইল মসজিদ যাহা তবলিক জামাতের পদার কেন্দ্রগুলোর একটি তবলিক বিশ্ব মার্কাজের নিজামুদ্দিন অনুসারীর তবলিক তবলিগের বিশ্ব মার্কাজের আমির মৌলানা সাহায্য অনুসারীরা এতদিন যাবত চৌদ্দ দিন তাদের কার্যক্রম পরিচালনা ব্যবহার করিতে তারপর সুরাই নিজাম মলানা জুবাইর সাহেবের অনুসারীরা আটাইশ দিন ব্যবহার করিতে এভাবে ধারাবাহিকভাবে এক পক্ষ চোদ্দ দিন এবং অপরপক্ষ আটাইশ দিন ক্যাপ্টেন মসজিদ ব্যবহার করিতে যা স্পষ্ট বৈষম্য কিন্তু বর্তমানে এক পর্যায়ে এক পক্ষ জুট পূর্ব কাপ্রেল মসজিদের নিয়ন্ত্রণ রাখিয়াছে যা বৈষম্যের চরম পর্যায়ে প্রতিফলন তিন টঙ্গি দেখতে ময়দানের নিয়ন্ত্রণে বৈষম্য সঙ্গীত ময়দানে যা বিশ্ব ইজতেমার স্থল বছরের অধিকাংশ সময় সুরাই নিজামের নিয়ন্ত্রণে থাকে নিজামুদ্দিনের মূর্ধারা তবলিকে শুধু ইস্তেমার সময় সীমিত কয়েকদিনের ময়দান ব্যবহার করিতে পারে চার ইত্তেমার সময় বরাত্ম বৈষম্য বিগত বছরগুলোতে সুরাই নিজাম প্রথম পর্যায়ে ইতেমা আয়োজন করে আসতে বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের অনুসারীরা পর্ব দ্বিতীয় বরাবর দ্বিতীয় পর্বে স্থান পেয়েছে মসজিদ কেন্দ্রিক আমলে বাধা প্রধান ও বৈষম্য বিশ্বমার্কাজ নিজামুদ্দিন বিভিন্ন মসজিদে গিয়ে আমল করতে গেলে বাধা প্রায় সম্মুখীন হয় মসজিদগুলোতে তাদের অবস্থান যাওয়া কার্যক্রমের এবং আমল পরিচালনা নিজামের পক্ষে থেকে বাধা প্রদান করা হয় এই আচরণে তবলিকের মূল দর্শন দর্শনের পরিপন্থী এবং দাওয়া কার্যক্রমের সংকট তৈরি করছে পাঁচ নম্বর পাঁচ দিনের জোরের আয়োজনে বৈষম্য সুরাই নিজামে সঙ্গী ময়দানে পাঁচ দিনের জোর সফলভাবে আয়োজন করিয়াছে কিন্তু বিশ্বমার নিজাম উদ্দিনের মূলধারা তবলিকে কর্মীরা এই সুযোগ থেকে সম্পূর্ণ বঞ্চিত হয়েছেন অতএব এই বৈষম্য নিরসনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে সাম্প্রতিক সময়ে গুরুত্বপূর্ণ কিছু উদ্বেগ বহন করেছি আমরা এই উদ্বেগকে সাধুবাদ জানাই কিন্তু সম্পূর্ণ বৈষম্য নিরসনে এই উদ্যোগ যথেষ্ট নয় আমরা এই বৈষম্য বিরোধী সরকার তাবলিক জামাতের বিগতমান উভয় পক্ষের মধ্যে ইনসাপ ও ন্যায় ভিত্তিক ইত্যাদি সমাধানের উদ্যোগী হবে তাই আমরা সচেতন সমাজ এর পক্ষ থেকে ইনসাফ ন্যায় ভিত্তিক সমাধানের লক্ষ্যে নিম্নলিখিত তিনটি প্রস্তাব বনা পেশ করছি এক উভয় পক্ষ যেন তাদের সর্বোচ্চ মুরবীতে নিয়ে যার যার কার্যক্রম জোর এস্তেমা ও অন্যান্য আমল পরিচালনা করতে পারে তা নিশ্চিত করতে হবে দুই উভয় পক্ষের জন্য কাকরেল মসজিদ টঙ্গির ময়দান এবং দেশের প্রতিটি মসজিদে উভয় পক্ষের তবলিকের আমল সমতা নিশ্চিত করা তিন দেশের সাম্প্রতিক সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তি শৃঙ্খলা বজায় রাখার সাথে উভয় পক্ষকে একে অপরের বিরুদ্ধে কোনো প্রকার উস্কানিমূলক বক্তব্য কার্যক্রম থেকে বিরত রাখা এবং দু থেকে দু সাল পর্যন্ত ঘটে যাওয়া সমস্ত অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ডের বিচার বিভাগীয় নিরপেক্ষ তদন্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা আগামী বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পঁচিশ তারিখের মধ্যে উপরোক্ত প্রস্তাবের আলোকে বিশ্বমান কোনো পদক্ষেপ গৃহীত না হলে বিগত আঠেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ এর ইত্যকৃত প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি দেশে সচেতন ছাত্র সমাজ এবং সচেতন নাগরিকদেরকে নিয়ে আরও জোরালোভাবে পালন করতে বাধ্য হব সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মবারকাদ